আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে চলে গেলাম হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারে। গাইস, এই ভিডিওর মাধ্যমে পুরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো সবাই সাথে থাকবেন। ঢোকার পরেই গাইস এরকম দেখতে পাবেন ফারো, এখানে জালালি ফারো। আর গাইস এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে আছে শোল মাছ, মানে বড় বড় গজার। এইখানে হচ্ছে আমরা মাছ খাওয়াই, মানে মাছ দিয়ে মাছ খাওয়াই আর কি। এই যে দেখতে পাচ্ছেন প্লেট, এটা হচ্ছে বিশ টাকা প্লেট। এইটাকে নিয়ে আপনারা এখানে গজার মাছকে খাওয়াবেন। আর এইখানে হচ্ছে এতগুলো মানুষ কিসের জন্য? এটা হচ্ছে সোনার খৈমাগুর দেখার জন্য আসছে। এইখানে সোনার খৈমাগুর আখতা আখতা বায়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।